আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন আমার এক সফে এক জাড়ে আখ হয়েছে 40 পিস ওরও বেশি। আমি এই চারাগুলো বাদ দিয়েছি, এগুলো বাদ দিয়েছি এবং ছোট ছোট কিছু বাদ দিয়েও আমার 40 পিস আখ এখানে আছে। আলহামদুলিল্লাহ। আমি যা বুঝলাম, এই আখগুলো যত গভীর করে লাগানো যাবে তত আখগুলো বেশি হবে। দেখেন আমার কিভাবে আখ হয়েছে, এক জারে 40 পিস আখ হয়েছে। আল্লাহ আকবার। যত্ন করতে পারলে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। এত সুন্দর তা স্বচক্ষে না দেখলে তাকে বোঝানো যাবে না। অনেক সুন্দর হয়েছে এবং এক জারে 40 পিস। তা আপনারা যদি তাহলে কমপক্ষে যদি আখ লাগাতে চান এক হাতেরও বেশি এবং চারি সাইড অনেক গোল করে খোসার পরে তারপরে আপনারা আখগুলো লাইন দিয়ে লাগাই দেবেন, ইনশাআল্লাহ এরকমের কুসর হবে, আল্লাহ যদি দেয় ইনশাআল্লাহ। আর আমি দেখেন আমি সাইডেও লাগাইছি, সাইডে এখানে বেশি পরিচর্যা করা হয় না, বেশি কোথায় একসাথে হয়েছে, 5-7 খান হয়েছে। এগুলো বেশি কোনো যত্ন না। আর এই যে খেজুর গাছগুলো, এগুলো আজুয়া খেজুর গাছ। এগুলো যত্ন কম নেওয়া হয়েছে, ভালো করে যত্ন নেওয়া হয় নাই।